আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত আমার প্রিয় নাজিরিন, আজকে আমি আপনাদের জন্য খুবই শক্তিশালী একটা তদবির নিয়ে হাজির হয়েছি। আজকে তদবিরটি হলো শক্তিশালী এক জিনের তেল পড়া। আজকের এই আমলটি ইনশাআল্লাহ খুবই মুজাররব শক্তিশালী একটি আমল। আপনারা যারা জিনের রোগী চিকিৎসা করাচ্ছেন, ফায়দা পাচ্ছেন না, এই আমলটি আপনারা নিজেরা করতে পারবেন এবং এই আমলটি বেশিরভাগই কবিরাজ বা মোদাব্বিরা করবে, কারণ তাদের এই আমলটি খুবই প্রয়োজন। কারণ তারা রোগীদেরকে চিকিৎসা শেষে তদবির দেয়, তেল পড়া পানি পড়া দেয়, কিন্তু তা দিয়েও যেতে ফায়দা পায় না। ইনশাআল্লাহ আজকে এই তেল পড়ার দ্বারা যারা আমল করবে, একবার আমল করবে, ইনশাআল্লাহ ফায়দা সে পেতে থাকবে ইনশাআল্লাহ। এই জন্য ভিডিওটি খুবই মনোযোগ সহ দেখবেন এবং এই আমলটি বুঝে শুনে করবেন, ইনশাআল্লাহ দেখবেন আপনারা শক্তিশালী একটা তেল পড়া তৈরি করতে পারবেন। এই আমলটি কিভাবে করবেন এখন বুঝে নিন। আপনারা সর্বপ্রথম আপনারা খাঁটি সরিষার তেল নেবেন। এই আমলটি যেহেতু অনেক বড়, তাই আপনারা পরিমাণ মতো আপনার রোগী অনুযায়ী বা চিকিৎসা অনুযায়ী আপনার 1 কেজি বা 2 কেজি খাঁটি সরিষার তেল দিতে হবে, যেগুলো গাড়িতে বাগানো হয়, গ্রামগঞ্জে পাওয়া যায়। একবার খাঁটি তেল 1 কেজি বা 2 কেজি আপনি নিয়ে নেবেন। প্রথমে তৈরি করবেন পানির তেলটা। তারপর কি করবেন, আপনি এশা নামাজের পর নির্দিষ্ট একটি সময় আপনি প্রতিদিন এই আমলটি করতে হবে। আপনারা কিভাবে আমলটি করবেন, প্রথমে নিরিবিলি পরিবেশে একটি স্থানে বসে তেল সামনে রাখবেন আপনারা। রাখার পর আপনারা কি করবেন, আপনারা আয়াতুল কুরসি পড়বেন। প্রথমে দুরূদ শরীফ ইসলাম পড়ে নেবেন, তারপর আয়াতুল কুরসি পড়বেন। আয়াতুল কুরসি পড়া শুরু করবেন। যখনই আপনার শেষে একটি আয়াত আসবে, ওয়ালা ইয়াউদু হিফযুহুমা হুয়াল আলিয়্যুল আযীম, এই আয়াতটি আপনারা তিনবার পড়বেন। একবার আয়াতুল কুরসি পড়বেন, এই আয়াতটি তিনবার পড়বেন, তারপর ওয়া হুয়াল আলিয়্যুল আযীম এভাবে করে দম দিবেন। এইভাবে আপনারা 111 বার করে আপনারা এই আয়াতুল কুরসি পড়বেন এবং শরীর তেলে দম দিবেন। এই হলো একদিন। এইভাবে আপনারা মোট 40 দিন আমলটি করতে হবে। 40 দিন আমলটি করার পরে আপনার এই তেল, শক্তিশালী তেল প্রোডাক্ট তৈরি হয়ে গেল। তারপর কি করবেন আপনারা, আপনি যদি রোগী হন তাহলে আপনারা ব্যবহার করবেন সকালে আর রাতে ঘুমানোর আগে। আর যদি মোতাব্বির হয়, যদি আপনার তৈরি করেন তেলটা পরে তৈরি করেন, তাহলে কি করবেন, রোগীদেরকে ওখান থেকে আলাদা একটা বোতলে অল্প করে দিবেন, রোগী তেল মিশিয়ে নেবে। কিভাবে ব্যবহার করবে, রোগী দুই টাইম ব্যবহার করবে। প্রথম সকালবেলা ডান কানে তেল কিছু সামান্য তেল ব্যবহার করবে এবং বাম কানে সামান্য তেল ব্যবহার করবে। সকালে একবার হলো, রাত্রে ঘুমানোর আগে ডান কানে অল্প পরিমাণ তেল, ডান কানে অল্প পরিমাণ তেল, এইভাবে ব্যবহার করবে, দুই বেলা ব্যবহার করবে। ইনশাআল্লাহ এই তদবিরটি করার দ্বারা, এই তেল পড়ার দ্বারা শক্তিশালী শক্তিশালী যত বড় জিনাত হোক না কেন থাকতে পারবে, জ্বলে যাবে ইনশাআল্লাহ, জ্বলে যাবে এই তেল পড়া দ্বারা। এবং জাদু, বন্দিশ, রোজায়াত এই তেল পড়া দ্বারা আর বহু বহু ফায়দা আছে ইনশাআল্লাহ। শক্তিশালী তেল পড়া এটা যে ব্যবহার করবে তারা বুঝতে পারবে। আর আমলিটা যারা তদবির করেন তারা যদি আপনারা এই তেল পড়া তৈরি করে রেখে দেন তাহলে আপনারা অনেকদিন পর্যন্ত এই তেলটা পড়া ব্যবহার করতে পারবেন এবং আপনারা ফায়দা পাবেন ইনশাআল্লাহ। তাহলে এই তেল পড়া ব্যবহার করুন, আমলটা করুন, আমলটা ফায়দা পেলে আমার জন্য দোয়া করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি শেয়ার করবেন ভিডিওটি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।